জীবনে প্রথম আমার বরকে আমি এভাবে মাটি খুঁড়তে দেখছি, কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, জীবনে প্রথম, জীবনে করিনি, সারা জীবন বাগানে চাষবাস করলাম।
জীবনে কোনোদিন আমি সে শুনো, তুমি কি করেছো না করেছো সেটা আমি তখন দেখতে পাইনি। এখন আমার চোখের সামনে আমি প্রথম দেখছি যে আমার বর এই যে মাটি খুঁড়ছে গাছ লাগানোর লাগে।
দেখি।
ড্রাগন গাছ, ড্রাগন ফল তো আমার অনেক পছন্দ, এজন্য আমার ফ্রেন্ডের বাসা তন্ময় আন্টি আমাকে দিছে, এখন লাগাবো বাগানে। থাক থাক, ওটা ছিল না, ওভাবে পুঁতে দাও। আর এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে তো গাছ লাগালে যে কোনো গাছই তো হয়।
ও বাবা, পানি দেখছো, নিচ থেকে পানি উঠছে।
আর একটু খুঁড়ো, কম খুঁড়া হলো না?
না না, ঠিকই আছে।
আরে মাটি দিচ্ছ কেন? এই যে এগুলো একসাথে লাগাবো না নাকি আলাদা আলাদা?
আলাদা, প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে।
আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, গাছের এই যে ভিজে আছে। আর এই তো গাছে দেখেন কি পরিমাণ লেবু ধরেছে, লেবু এই যে পড়েও আছে নিচে, এই যে লেবু। আমাদের গাছে প্রচুর পরিমাণে লেবু হয়, প্রচুর, মানে এত পরিমাণ লেবু ধরে।
হ্যাঁ, তাল গাছের নিচে আসো না, তাল তাল মাথায় পড়বে কিন্তু।
তাই না?
হ্যাঁ, তাল পড়ে যায়।
তাল এই যে, হ্যাঁ দাও, সমস্যা নাই, তুমি যেখানে দেবো সেখানেই হয়ে যাবে।
এখানে একটা দিয়ে দিলাম।
আব্বু এই যে তালগুলো পুঁতছে, ভালো করছে, এখান থেকে গাছ হইতে পারে গো, ভালোই হয়েছে। বিশাল বড় তাল গাছ, ওরে বাপরে। আর গাদা গাদা তাল ধরে আছে, দেখা যাচ্ছে না, ওই যে।
খালি খোয়া, বুঝছো? ইট,
হুম, খোয়া হইলে ওখানে পুতো না নিলে
সমস্যা নাই।
মানে আল্লাহ, আমি খালি কি লগি লগি আবার কই পাবো আমি এখন এখানে?
একটা দড়ি আনো তো যদি। আচ্ছা আমি দেখছি, রাখো।
হুম, দড়ি ওই যে আব্বুকে বললে বারান্দা দিয়ে দিয়ে দিবেনি।
লগি না, দড়ি। হ্যাঁ, সমস্যা নেই।
একটা জিনিস দেখাই, মেহেদি গাছ, এত সুন্দর। আমার না মেহেদি দেখে খুবই ভালো লাগছে। দেখো কি সুন্দর মেহেদি ধরছে, কি আল্লাহ, বর্ষাকালের মেহেদি কি সুন্দর, অনেক সুন্দর। মানে একদম ঝাঁকড়া ঝাঁকড়া মেহেদি ধরে আছে, মানে দেখতেই মজা লাগছে।
পুঁই শাকের গাছ, পুঁই শাক। আর এটা কি চাল কুমড়া? কিসের গাছ এটা? আর ওরে আল্লাহ, ওই গাছটার কি অবস্থা দেখো, মেহেদি গাছ একদম ঝাঁকড়া ঝাঁকড়া মেহেদি ধরা। সামান্য একটা কাজ করতে দিয়েছি, আর এই যে কি হাল, বাহ। এই শোনো, এদিকে তাকাও।
হ্যাঁ,
এই প্যান্ট শার্ট পরে শান্টিং না মেরে ওই লুঙ্গি আর গামছা পরলে তো বেশি সুন্দর লাগতো দেখতে।
অত পাট নেওয়ার দরকার নাই।
কি দেখছো?
ইস, এখানে একটা পাখির বাসা ছিল গো, পাখির বাসাটা নষ্ট হয়ে গেছে মনে হয়।
হাই হাই, বৃষ্টি হয়ে শেষ, দেখা যাচ্ছে না, দেখো কেমন।
বাচ্চাগুলা এটা এইভাবেই থাক, আবার আসবে ওরা।
এই তো থাকো, শুকাই গেলে আবার আসবে। আর এই গাছটাতে কি সুন্দর ফুল ধরছে না, ওয়াও। আমি তো উপরের গুলো হাতে পাবো না, নিচে যতগুলো
হাত দিয়ে না পারলে পা দিয়ে তুলো।
নিচে যতগুলো আছে ওগুলো তুলে চেষ্টা করবো। এই দেখো দেখো, ধাপ করে পড়লো, একদম পেকে গেছে।
হ্যালো,
আর একটা আছে বড় ওখানে। একটা তাল পেয়ে গেছি,
এই যে কালকে কালকেই বলছিল যে আমার একটা তাল পাঠায় দেওয়ার জন্য।
ভাগ্যিস সে বড় বড় তাল
এই যে দেখো, এখানে দাঁড়ানোই যাবে না, ওরে বাবা চরম রিস্ক, মাথা টাথা একদম
ধাপ করে পড়ছে, তালের পিঠা
পাকা, হেভি সেন্ট, পাকা তাল একদম।
একদম।
ওয়াও। হ্যাঁ, পা পিছলে পড়লে কিন্তু কাদা তো কাদায় একদম ল্যাটাপেটা হয়ে যাবে কিন্তু সব।
তুমি আছো কিসের জন্য? আমি তো পড়েই যাই।
আমি তো এই কাদার মধ্যে ধরতে পারবো না, কাদাতে আছাড় খেলে আমি কি করে, তোমাকে ধরতে যাই আমি পড়ে যাই, আমারও গা হাত পায়ে কাদা ভরে যাবে।
ছি, তুমি স্বামী হয়ে তুমি এই কথা বলতে পারলে না?
এই তো সব কথায় কথায় শালা ব্ল্যাকমেলিং।